আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা এইচএসসি পরীক্ষা দিবে, আমি তাদের জন্য গুরুত্বপূর্ণ বাংলা ব্যাকরণ থেকে আলোচনা করতেছিলাম। আমি আজকে তোমাদের জন্য আলোচনা করব অশুদ্ধ সব বানানকে শুদ্ধ বানানে রূপান্তরিতকরণ। খেয়াল করো, অশুদ্ধ বানান, ছাত্র ছাত্রীগণ, খেয়াল করো, এখানে বানানটা আছে গণ বানানে মূর্ধন্য হবে, ছাত্র ছাত্রীগণ, সঠিক বানান, শুদ্ধ বানান। এরপরে অশুদ্ধ বানান জগৎ, খেয়াল করি জগৎ বানানে ত আছে, কিন্তু খণ্ডত হবে, জগৎ বানানে খণ্ডত জগৎ। জাজ্জল্যমান, খেয়াল করো, জাজ্জল্যমান লেখা আছে, অশুদ্ধ বানান, কিন্তু হবে জাজল্যমান। এখানে দুইটা জ হবে না, জয়ের নিচে ব দিলেই জাজল্যমান শুদ্ধ হয়ে যাবে। তারপরে জীবিকা, জীবিকা শব্দের বয়ের মধ্যে দীর্ঘইকার দেওয়া আছে, ভুল, এটা হ্রস্বইকার হবে, জীবিকা। এরপরে জ্যৈষ্ঠ, খেয়াল করো, জ্যৈষ্ঠ বানানে ট মূর্ধন্য ষ জফলা আছে, কিন্তু হবে জ্যৈষ্ঠ, ঠ দিয়ে হবে জ্যৈষ্ঠ। তারপরে জ্যেষ্ঠ, খেয়াল করো, জ্যেষ্ঠ, এখানে জ্যেষ্ঠ বানানের জফলা আছে ঠ স ঠ এর মধ্যে, কিন্তু এই স ঠ এর মধ্যে জফলাটা থাকবে না, জ্যেষ্ঠ শুধু ষ ঠ হবে। ঝর্ণা, খেয়াল করো, ঝর্ণা মূর্ধন্য ণ দেয়া আছে, কিন্তু ঝর্ণা বানান হবে সঠিক দন্ত্য ন। এরপরে টুর্নামেন্ট, খেয়াল করো, টুর্নামেন্ট, টুর্নামেন্ট বানানে এখানে মূর্ধন্য ণ দেয়া আছে, শুদ্ধ হবে দন্ত্য ন দিয়ে টুর্নামেন্ট। খেয়াল করো, টুর্নামেন্ট, এখানে দন্ত্য ন দিয়ে লেখা আছে। শিক্ষার্থীরা, অশুদ্ধ থেকে শুদ্ধ বানানের ক্ষেত্রে অল্প কিছু ভুল দেয়া থাকে, সেটা তোমরা এক পলক দেখলেই পরীক্ষার মধ্যে, যদি আমার এই ক্লাসগুলো নিয়মিত দেখো, তাহলে অবশ্যই পরীক্ষার মধ্যে সঠিক উত্তরটা দিতে পারবে। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।